হাত ধরে এদের জ্বালায় এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। একটা কিছু কিছু করুন, একটা কিছু কিছু করুন। আরে তোদের জল দিতে পারলে তো আমি খুশি হতাম, কিন্তু দিলে তো আমার একার নয়, ওদের দাদার অংশ আছে। দাদাকেও বলতে হবে। হ্যাঁ, বড়বাবুকেও বলতে হবে। উনি জল দেওয়ার লোক কি নন? আরে বলেই দেখ না, আমিও বলবো। চলো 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 চলো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে বিপিন? হ্যাঁ, নদীতে কত মাছ চাষ করেছি, ওখান থেকে জল দিয়ে ওদের ফসল বাঁচাতে গেলে মাছগুলো
না, কথা বলো লাইভ। ও না না না।
ভাতটা না তো নিয়ে একটা ঠিক আছে, আসো বাবা,
কেন?
ভাতটা কাঁচা হয়ে যাবে। বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঠিক কমেন্ট করো, কমেন্ট করো।
অনেকজন দেখছে এটা, অনেকে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো,
লাইক লাস্টে লেখা বুঝবে।
লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফ্যান পরে দেখছিস গেছে।
শেয়ার করেছে?
লাইক করছো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো।
কমেন্ট সব তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো। সব ভুলে রেখে দিয়েছো তো।
কোথায় আছো তোমরা, তাড়াতাড়ি কমেন্ট করো।
কমেন্ট করে আমাদের জানাও কোথায় আছো।
কেমন আছো তোমরা, কমেন্ট করে জানাও কেমন আছো।
বন্ধুরা কি করছো সবাই কমেন্ট করে জানাও, কোথায় আছো, কি করছো, কেমন আছো, চটপট কমেন্ট করো, চটপট লাইনে চলে আসো। কোথায় আছো সব কমেন্ট করে জানাও, কি করছো, কেমন আছো, কমেন্ট করো। লাইভে ঝটপট চলে আসো।
কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো, কেমন আছো। কথা না বললে হবে।
বন্ধুরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, কমেন্ট করো, বন্ধুত্বের হাত বাড়াও,
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও।
তাড়াতাড়ি লাইভে জয়েন হও, হ্যাঁ কমেন্ট করো, চটপট চটপট চটপট।
ধরো ধরো,
কালকে এ করবো বিরিয়ানি,
কি বলো, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো, কেমন আছো তোমরা, তাড়াতাড়ি জানাও তাড়াতাড়ি।
ভাতটাই দেখিস কর।
করো, লাইক লাইক করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো।
চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুত্বের পাশে এসে দাঁড়াও। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো,
হুম, আমি যাচ্ছি এবারে।
কমেন্ট করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে বন্ধুরা লাইভে চলে আসো, চটপট চটপট চলে আসো, চটপট চলে আসো, চলে এসে লাইভে কমেন্ট করো, শেয়ার করো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কমেন্ট করে জানাও যে আমার বন্ধুরা কোথা থেকে দেখছে, বন্ধুরা কোথায় বাড়ি, কেমন আছো, কি করছো, কে কোথায় আছো। ইয়াম্মি বৌদি, সরি দিদি ভাই বলো, আমি তোমাদের দিদি ভাই। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। রাজ মুখার্জি হাই, হাই, কেমন আছো রাজ?
আমার এত বড় ক্ষতি করে আমাকে সম্পূর্ণ অগ্রাহ্য করে পুকুরে ঘর ফেলবে?
এইসব কমেন্ট পড়া সম্ভব না।
গ্রামের সকল মানুষের ফসল নষ্ট হয়েছে। এই দুরবস্থা আমি আবার মানুষের জন্য করবো।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
জল কখনো ভাগাভাগি হয়? জল একসঙ্গে যাবে না, জল যাবে, জল চলে যায়।
সব কমেন্ট করো, চটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই? পুজো কিরকম কাটছে, কালী পুজো? কমেন্ট করে জানাও। লাইক করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কমেন্ট করো। রাজ মুখার্জি কেমন আছেন আপনারা? আমরা খুবই ভালো আছি, তুমি কেমন আছো? সব কোথায় গেলে বন্ধুরা? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সব কই বন্ধুরা কথা বলো, কোথায় আছো বন্ধুরা? সব কেমন আছো কমেন্ট করে জানাও, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সব চটপট কমেন্ট করো,
তারটা তুমি বসে যাচ্ছে।
সব চটপট কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো?
দাও না, আসো আসো, আট গ্লাস।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে? সব কেমন আছো?
কমেন্ট করো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। আমার ছেলে এখন ক্রিকেট প্র্যাকটিস করছে। বাড়ি ছিলাম একটু আগে বাড়ি এসছি, এসে আমার ছেলে এখন ক্রিকেট প্র্যাকটিস করছে। দেখো আমার ছেলে এখন ক্রিকেট প্র্যাকটিস করছে, দেখেছো বলটা কিসের সাথে বেঁধেছে? কমেন্ট করে জানাও কেমন হয়েছে ওর বল বাঁধাটা। দেখো দেখেছো, ও প্র্যাকটিস করছে একা একা। ও যাতে বলটা কাউকে না ধরতে হয়, না মারতে হয়, ও নিজে নিজের এই জন্য একা বেঁধেছে, বেঁধে একাই প্র্যাকটিস করছে। কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো।
ওই টাকাটা ব্যবসায় খাটালে তিন গুণ হবে কমাসে। খুব সুন্দর মানাবে।
এই আস্তে
মুখ তোমার জয় জয়কার করছে। এই টাকাটা মুখের তুমি ফিরিয়ে দিয়েছো,
হ্যাঁ, জিপ থেকে বিড়িটা কিনেই ফেললাম।
খুব ভালো করেছো তুমি।
অতগুলো টাকা দিলে
তো এখানে ঢাকা দেওয়া থাক।
মানুষের ভালোর জন্য তুমি এ কাজ করেছো। দেখবে এই টাকা দ্বিগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে।
দেখো
আমি ভেবেছিলাম তুমি আমাকে কিছু বলবে, তা না করে তুমি খুশি হয়েছে দেখে আমি সত্যি আসতে পেরেছি।
এই আসছে,
মন্দ কাজ করলে নিশ্চয়ই বলতাম, কিন্তু তোমার মাঝে আমি কোনো মন্দই দেখিনি। শুধু দেখেছি একজন সত্যিকারের হৃদয়বান মানুষ। মানুষের দুঃখ দেখলে যার মন কাঁদে। এটা আমার পরম ভাগ্য গো।
আমারও পরম সৌভাগ্য তোমার মতো বউ পেয়েছি বলে।
দেখো একা একা প্র্যাকটিস করছে।
দাদা যেদিন আমাদের পৃথক করে দিলেন, সেদিন সত্যি আমি ভীষণ অসহায় বোধ করেছিলাম। তুমি আমার পাশে দাঁড়িয়ে আমাকে শক্তি জুগিয়েছ, সাহস জুগিয়েছ, তাই তো আমি সাধারণ মানুষের জন্য কিছু করতে পারছি।
কমেন্ট করো, লাইক করো,
নিজেদের নিয়ে সারা দেশের মানুষ বড় কষ্টে আছে।
বলো ও একা একা প্র্যাকটিস করছে, কিরকম হচ্ছে ওর প্র্যাকটিসটা।
এসব মুখ লাল মুখ মুখে দিতে হবে ভাষা, এসব শ্রান্ত শুষ্ক লোকগুলোর মুখে ধ্বনি আঁকে দিতে হবে আশা।
এই আসতে
রবি ঠাকুরের কবিতাটা মনে আছে?
কমেন্ট করো, কমেন্ট করে বলো,
এই কবিতাটা তুমি আমায় শুনিয়েছিলে। দেখি দেখি, এটা জ্বরে গা পুড়ে যাচ্ছে। আরে আমার জ্বরে মাথা। আরে
না না, ঠান্ডা লেগে একটু জ্বর জ্বর ভাব, ঠিক হয়ে যাবে।
না না না, আজকে দিনটা দেখবো, নাহলে কালকে ডাক্তার ডাকবো। আমি আমি একটু আসি।
তুমি আবার বেরোবে?
এই দেখো না, হাট থেকে অনেক মাল কেনা হয়েছে, গুদামে তোলা হলো কিনা সেটা দেখি।
কমেন্ট করে বলো কেমন হচ্ছে,
হাটে পেয়ারা পেলে এনো তো, জ্বরে মুখটা তেতো হয়ে গেছে।
হ্যাঁ, তুমি পেলে নিশ্চয়ই নিয়ে আসবো। তুমি কিন্তু ঠান্ডা লাগিও না, কেমন? আমি আসি।
কমেন্ট করে জানাও কেমন হচ্ছে প্র্যাকটিস। একটা করে লাইক করো, না করলে কি করে অনুপ্রাণিত হবে, উৎসাহ হবে পাবে কি করে তোমরা যদি পাশে যদি না থাকো।
কাকিমা, দুটো পেয়ারা নেবো? হ্যাঁ নাও, পেয়ারা নাও, তুমিও নাও, আমাকেও দাও। আচ্ছা,
আসতে
আসতে মিটারের গায়ে লাগবে, অ্যালবেস্টার ফেটে যাবে।
সাবধানে উঠিস বাবা, পড়ে যাস না। ঠিক আছে
সাউন্ডটা কোনো সময় আসছে,
দিদি। হুম, আয় আয় বস।
জোরে আসছে না আবার
দেখো, তোমার জন্য দুটো পেয়ারা নিয়ে এসেছি, জ্বরের মুখে খেতে খুব ভালো লাগে। নাও।
সাতজন আছে।
তুই কি করে জানলি আমি পেয়ারা খেতে চেয়েছি? আমি জানি মা, তুমি খাও না, খাও, অনেক আনন্দ লাগবে, তুমি খাও।
এই দেখো আমাদের দাদা এখন টিভি দেখছে।
বসে বসে বক বক করো না, ওসব না চুপচাপ না করে বলে।
কথা না বললে হয় না।
কথা বলো একটু বন্ধুদের সঙ্গে কথা বলো।
ঠিক আছে বন্ধুরা, আমি সব ঠিক আছি, আপনারা মোটামুটি এই খেলা দেখেন, খেলা
কেষ্ট, এখন থেকে তুই আমায় তোর মা বলে মনে করবি।
করে এখানে আবার রান্না খুব লড়াই।
তোর যখন খিদে পাবে তখনই তুই আমার কাছে চলে আসিস, কেমন? খা, ভালো করে খা। আমার খিদে পেলে আমি তোমার কাছে চলে আসবো মৌখানি।
দেখো দেখো একটু কমেন্ট করে জানাও কেমন কেমন প্র্যাকটিস করছে।
আমি এখন দোকানের ভারী ভারী বস্তা তুলতে পারি, তেলের টিন তুলতে পারি।
এখন প্র্যাকটিস করে হাঁপিয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছে।
এখন আমার কোনো কষ্ট হয় না মৌখানি।
তারপর রেস্ট নিচ্ছে এখন দাঁড়িয়ে, একটু পাখা চালাবে। একদম পুরো ঘেমে চান করে গেছে প্র্যাকটিস করতে করতে।
এত বেলা হয়ে গেল, এখনো কাজ শেষ হলো না।
কমেন্ট করো, কমেন্ট করো।
শোন, আমি যাচ্ছি, তুই কাপড়গুলো কেচে গোয়াল ঘর পরিষ্কার করে দে, দোকানে চলে যাবি।
জল
ঠিক আছে।
মানে জল। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
সহ যা দেয় দশ গুণ বেশি ময়েশ্চার। এক লাইট
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও আমাদেরকে, একটু শুনি। আমার বন্ধু কোথায়, আমার বন্ধুর বাড়ি? আমি এখন রান্না করছি, বাড়ি ছিলাম না, ভাইফোঁটায় গেছিলাম, ভাইফোঁটা দিয়ে সন্ধ্যেবেলা বাড়ি আসলাম, তাই এখন রান্না হচ্ছে। সব কোথায় গেলে বন্ধুরা? সব কেমন আছো কমেন্ট করে জানাও। চটপট কমেন্ট করো, চটপট কমেন্ট করো।
এখন রাত্রিবেলা রান্না হচ্ছে পটল ভাজা, কুমড়োর একটা তরকারি নিরামিষই, আর কালকে চিকেন আছে, তরকারিটা গরম করে নেবো, হয়ে যাবে। এই লাগবে, থাক আজকে আর বাদ দে।
লাগবে কিন্তু।
কেষ্টা, এই কেষ্টা, বলে আমরা ভাত দিয়েছি, গেলে তুই আমায় উদ্ধার কর।
তাহলে বন্ধুরা এখন রাখছি, আবার কালকে তোমাদের সামনে লাইভে আসবো, বলে দাও।
কেষ্টা, কথা কানে গেল না তোর?
আবার কালকে তোমাদের সামনে লাইভে আসবো সন্ধ্যাবেলা সাতটার সময়।
আমার খিদে নেই। ওরে এই পিন্ডি না গেলে তো তোকে জমের বাড়ি যেতে হবে। এত তেজ তোর কিসের জন্য রে? ভয় ডর বলে কিছু নেই।
আবার কালকে কথা বলবো তোমাদের সাথে।
আমার দিদি থাকতে আমি কাউকে ভয় করি না।
সবাই ভালো থাকো, গুড নাইট।
ও মা গো মা।